ডাকসু নির্বাচনের আগে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ছবি। ছবিতে দেখা যায়, ছাত্রনেতা সাদিক কায়েমের কাঁধে হাত রেখে হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক নারী। ছবিটি ভাইরাল হতেই শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। কে এই নারী? একজন ইসলামপন্থী ছাত্র সংগঠনের নেতার সাথে তার এমন ছবি কেন? রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে নানা মহল ছবিটি নিয়ে সাদিক কায়েমকে বিতর্কিত করার চেষ্টায় মেতে ওঠে। তবে সম্প্রতি এই ছবির পেছনের চাঞ্চল্যকর সব তথ্য বেরিয়ে এসেছে, যা রীতিমতো সিনেমার গল্পকেও হার মানায়। অনুসন্ধানে জানা গেছে, ছবিতে থাকা এই নারী আর কেউ নন, তিনি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম এক নেপথ্যের কারিগর। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাইর তার ধারাবাহিক প্রতিবেদনে কনফিডেন্ট বা বিশ্বস্ত সঙ্গী হিসাবে এক রহস্যময় নারীর কথা উল্লেখ করেছিলেন, যিনি জুলাই অভ্যুত্থানে ছাত্র সমন্বয়কদের বুদ্ধি, পরামর্শ ও নিরাপদ আশ্রয় দিয়ে আগলে রেখেছিলেন। এই নারীই হলেন তিনি। তার নাম জিনা তাসরিন, দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক ডেলি স্টারের একজন সাংবাদিক। জুলকারনাইন সাইরের প্রতিবেদন অনুসারে, আন্দোলন যখন তুঙ্গে, তখন এই জিনা তাসরিনই ছাত্রনেতাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আন্দোলনকারী সমন্বয়কদের যখন নিরাপদ আশ্রয়ের প্রয়োজন হয়, তখন তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাদের জন্য জায়গার ব্যবস্থা করেন। ৩০শে জুলাই সকালে যখন সমন্বয়কদের পুরান ঢাকার একটি জায়গায় নেওয়া হয়, তখন তিনিই বুঝতে পারেন যে স্থানটি নিরাপদ নয়। এরপর তার উদ্যোগেই ওয়াহিদ আলম নামের এক ব্যবসায়ীর নিরাপদ বাইং হাউসে সমন্বয়কদের সরিয়ে নেওয়া হয়। শুধু তাই নয়, তিনি নিজের আন্তর্জাতিক ক্রেডিট কার্ড ব্যবহার করে সমন্বয়কদের জন্য প্রিমিয়াম ভিপিএন কিনে দেন, যাতে ইন্টারনেট ব্ল্যাকআউটের সময়ও যোগাযোগ বিচ্ছিন্ন না হয়। আন্দোলনের প্রতিটি বাঁকে তার বিচক্ষণতার পরিচয় পাওয়া যায়। ৩০শে জুলাই দুপুর ২টা ১৩ মিনিটে সাদিক কায়েম তাকে পরবর্তী দিনের কর্মসূচির ব্যাপারে জিজ্ঞেস করেন। সাদিক দেশব্যাপী বিক্ষোভের প্রস্তাব দিলে তিনি তাতে সমর্থন জানান এবং বিশ্ববিদ্যালয়গুলোর আশেপাশে বিক্ষোভ করার পরামর্শ দেন, যা আন্দোলনকে আরও গতিশীল করে। তাহলে সাদিক কায়েমের সাথে তার সম্পর্ক কি? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় ডাকসু নির্বাচনের পর জিনা তাসরিনেরই দেওয়া এক ফেসবুক পোস্টে। সাদিক কায়েমের বিজয়ের পর তিনি আবেগঘন এক স্ট্যাটাসে লিখেছিলেন, অবশ্যই তোমার দারুণ বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবক বোধ করছি। অভিনন্দন ও শুভকামনা রইল আমার ছেলে। হ্যাঁ, তিনি সাদিক কায়েমকে আমার ছেলে বলেই সম্বোধন করেছেন। যেখানে রাজনৈতিক প্রতিপক্ষরা একটি পবিত্র সম্পর্ককে নোংরা রাজনীতির হাতিয়ার বানাতে চেয়েছিল, সেখানে সত্য উন্মোচিত হয়েছে একেবারে ভিন্ন রূপে। এই সম্পর্ক কোনো রাজনৈতিক আতাতের ছিল না, এটি ছিল বিপ্লবের উত্তাল সময়ে গড়ে ওঠা এক ইস্পাত কঠিন বন্ধন। জিনা তাসরিন শুধুমাত্র একজন সাংবাদিক বা সমর্থক ছিলেন না, তিনি ছিলেন আন্দোলনের একজন থিঙ্ক ট্যাঙ্ক, একজন অভিভাবক, যিনি তরুণ ছাত্র নেতাদের মাথার ওপর ছায়ার মতো ছিলেন। যখনই সাদিক কায়েমরা পথ হারিয়েছেন বা দ্বিধায় ভুগেছেন, তখনই তিনি মাতৃস্নেহে তাদের সঠিক দিক নির্দেশনা দিয়েছেন।
রাজনৈতিক প্রতিপক্ষরা যখন কুৎসা রচনার কূটচালে লিপ্ত, জিনাত আসরিন তখন নীরবে বিপ্লবের বীজ বপন করছিলেন। তিনি শুধু সাদিক কায়েমদেরকে পথই দেখাননি, বরং সকল অপপ্রচার থেকে তাদেরকে স্নেহের বর্ম দিয়ে আগলে রেখেছিলেন। এই সম্পর্ক প্রমাণ করে মহান লক্ষ্য অর্জনে বয়স বা পরিচয়ের ঊর্ধ্বে উঠে কিভাবে বিশ্বাস ও ত্যাগের মেলবন্ধন তৈরি হতে পারে। সুতরাং যে ছবিটি দিয়ে সাদিক কায়েমের চরিত্র হননের চেষ্টা করা হয়েছিল, সেই ছবিটি এখন গণ অভ্যুত্থানের নেপথ্যের এক অকথিত বীরত্বগাথার প্রতীক হয়ে উঠেছে। এটি প্রমাণ করে, সত্যকে সাময়িকভাবে ধামাচাপা দেওয়া গেলেও চূড়ান্ত বিজয় তারই হয়।